আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেল ম্যাথের তোমার ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়টা করব। হ্যাঁ, তোমার এই অধ্যায়ে তোমার প্রথমত যেই বিষয়গুলো জানা লাগবে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আচ্ছা, এই অধ্যায়ে তোমার একটা ত্রিভুজ নিয়ে কাজ হবে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। হুম, তো সমকোণী ত্রিভুজটা কি আগে আমি একটু দেখাইনি। এই যে হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী অর্থাৎ সমকোণ, অর্থাৎ যেই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি থাকবে, হ্যাঁ, এই কোণটা নব্বই ডিগ্রি, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি সেটাকে হচ্ছে সমকোণী ত্রিভুজ বলে। এবং এই যে যে অধ্যায়টা, এই অধ্যায়ে এই ত্রিভুজ নিয়েই কাজ হবে, বুঝছো তোমার? তো সুতরাং এখন তোমার জানতে হবে এই যে যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে কয়টা বাহু এখানে? একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু। এই তিনটা বাহুর নাম দেয়া হয়েছে এখানে, বুঝছো? তো এই নামগুলো কি কি সেগুলো জানতে হবে। তিনটে বাহুর নাম কি কি? প্রথমেই তুমি দেখো এই যে যে কোণটা আছে নব্বই ডিগ্রি, হ্যাঁ, এর বিপরীত বাহু, অর্থাৎ এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এইটা, হ্যাঁ, আবার এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এইটা, এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এইটা, তোমার মনে রাখতে হবে। হ্যাঁ, তো এই যে যে সমকোণী তোমার সমকোণটা আছে নব্বই ডিগ্রি, এর বিপরীত বাহু হচ্ছে, এর নামটা হচ্ছে অতিভুজ। হ্যাঁ, অতিভুজ মনে রাখিও, অতিভুজ। আচ্ছা, এবং তোমার বইয়ে হচ্ছে বা প্রশ্নে উল্লেখ করে দেবে, একটা কোণ উল্লেখ করে দেবে, হয় এই কোণটা তোমার এই যে এরকম থিটা কোণ দিবে অথবা আলফা কোণ দিবে, যেটাই দেখ না কেন তোমার একটা উল্লেখ করে দেবে। আমি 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 এইটা উল্লেখ করবো, হ্যাঁ, এরকম আমি এই কোণটা ধরো আমি থিটা মানে নিলাম আর কি, আমি এটা মুছে দিই, হ্যাঁ, যে কোনো একটা উল্লেখ করে দেবে। হ্যাঁ, তো এই থিটা কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, হ্যাঁ, আর বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে ভূমি। নামগুলো এই তিনটে নামই হচ্ছে এখানে আছে। এখন আমি যদি একটা ত্রিভুজ আঁকি, তোমরা এখন বলিবা যে এই যে একটা, এটা কি সমকোণী ত্রিভুজ হয়েছে? হ্যাঁ হয়েছে। কারণ কি? কারণ এটা নব্বই ডিগ্রি। দেখো আর কোনোটা কিন্তু নব্বই ডিগ্রি না, একটা কোণ নব্বই ডিগ্রি হইলে ওটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো। তো এই নব্বই ডিগ্রির বিপরীত বাহুটা হচ্ছে কি? অতিভুজ। তাহলে এটা অতিভুজ দিই, হ্যাঁ, ঠিক আছে। এখন আমি এই কোণটা দিছি, এই কোণটা আমি থিটা দিছি, অন্যগুলোও দেওয়া থাকতে পারে। অন্যগুলো দেওয়া বলতে এখানে থিটার বদলে আলফা দেওয়া থাকতে পারে, অথবা এ দেওয়া থাকতে পারে, বি দেওয়া থাকতে পারে, যেটা দেওয়া থাকুক না কেন একটা দেওয়া রয়েছে। তো এইটার বিপরীত তোমার বাহুটা হবে কি? লম্ব, হ্যাঁ, ঠিক আছে। আর বাকি যেটা রয়েছে সেটা হবে ভূমি। হ্যাঁ হ্যাঁ, যেটা লম্ব আকারে রয়েছে সেটাই যে লম্ব হবে এই ধারণা থেকে তোমরা ফিরে আসো। তো আশা করি লম্ব এবং ভূমি তোমার হচ্ছে কীভাবে নির্ধারণ করা যায় শিখতে পারছো, ঠিক আছে। আচ্ছা, এই যে যে অধ্যায়টা, এই ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায়ে তোমার তোমার ত্রিকোণী ত্রিকোণমিতিক অনুপাত আছে হয়তো কয়টা, ছয়টা আছে। হ্যাঁ, তোমার ছয়টা আছে। এই ছয়টা কি কি দেখো, আছে হচ্ছে ট্যান, আরটা আছে হচ্ছে কট, আরটা আছে হচ্ছে সাইন, আরটা আছে হচ্ছে কসেক, আরটা হচ্ছে হচ্ছে কস, আরটা আছে হচ্ছে সেক। মনে থাকবে? এই যে tan cot, tan cot, sine cosec, cos sec, ঠিক আছে? এই হচ্ছে ছয়টা। তো এই যে ছয়টা, এই ছয়টার সাথে তোমার এই লম্ব, অতিভুজ, ভূমি তোমার কি সম্পর্ক আমাদের সেটা জানতে হবে। হ্যাঁ, তো দেখো আমি প্রথমেই একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, আমি এখানে এঁকে নিই, হ্যাঁ, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। আমি এই যে একটা ত্রিভুজ আঁকলাম, এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। আমি ত্রিভুজের মানে নাম দেই বাহুগুলোর, এটা এ দেই, এটা হচ্ছে বি দেই, এবং এইটা হচ্ছে সি দেই। এখন আমি থিটা কোণ কোনটা দেবো, আমি ধরি এইটা আমি থিটা কোণ দিই, হ্যাঁ, এইটাই থিটা কোণ দিই, কমপ্লিট। এখন আমাকে তুমি বলো কোনটা হচ্ছে অতিভুজ। অবশ্যই এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। দেখো অতিভুজ এই যে আমি লিখে নিচ্ছি, হ্যাঁ, এই ত্রিভুজের অনুযায়ী আমরা এই তিনটা মানে সরি তিনটা না তো ছয়টার ইয়ে করব, ব্যাখ্যা দিব। হ্যাঁ, অতিভুজ। এখন তুমি বলো লম্ব কোনটা, এখানে লম্ব অবশ্যই একটা কোণে যে দেওয়া রয়েছে, যদি এই কোণটা এখানে দেওয়া থাকতো তাহলে লম্ব হইতো এইটা, যেহেতু এইটা রয়েছে এর বিপরীত এই কোণটা দেওয়া রয়েছে থিটা কোণ, সুতরাং এর বিপরীত বাহুটাই হবে হচ্ছে লম্ব। ঠিক আছে, লম্ব দিলাম, আর বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে ভূমি। এই ত্রিভুজের সাপেক্ষে আমরা এই তিনটে মানে এই যে কি বলে করো ছয়টা নির্ণয় করব। প্রথমে আমি ট্যান নেই, হ্যাঁ ট্যান, দেখো ট্যান, এখন ট্যানের জায়গায় কি দিব, ট্যানের পাশে এখানে যা থাকে সেটা হচ্ছে কোণ, সেটা হচ্ছে কোণ থাকে। হ্যাঁ, তো এখানে এই কোণটার ব্যাপারে বলা হচ্ছে থিটা কোণ। হ্যাঁ, এই কোণের সাপেক্ষে আমরা এই কোণটার মানে সাপেক্ষে হচ্ছে বাকি সবগুলোই যে নির্ণয় করবো, বুঝছো? যদি এইটা থাকতো তাহলে এই কোণের সাপেক্ষে এই তিন ছয়টা নির্ণয় করতাম, আমি এইটা দেওয়া নির্ণয় করব। আস্তে আস্তে যখন আমরা অঙ্ক করব তখন তোমরা বুঝে যাবা কোন কোণের সাপেক্ষে, এবং সাপোজ অনেক অঙ্কে তোমার দুইটা কোণ দেওয়া থাকতে পারে, ঘাবড়ানোর কিছু নাই, বুঝে যাবা। আমি এই থিটা কোণের সাপেক্ষে আমরা এই যে যে কি বলে এটাকে ছয়টা অনুপাত রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত, এটা নির্ণয় করবো আমি থিটা। হ্যাঁ, তাহলে আমি ট্যান থিটাই ধরি, ঠিক আছে, ট্যান থিটা ইকুয়াল টু এখানে কত, এটা একটু মুখস্থ বিষয় ভাই, ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি। হ্যাঁ, মনে রাখবা লম্ব বাই ভূমি, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি ভাই, এরপরে কট, দেখো কট, কট থিটা। আচ্ছা, কট থিটা ট্যানের বিপরীত হবে ওইটা, বুঝছো, বিপরীত হবে আর কি। তাই এটা কি হবে ভাই, এটা হবে হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। আচ্ছা, এরপরে কি আছে, সাইন আছে, দেখো সাইন থিটা, সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, হ্যাঁ, লম্ব বাই অতিভুজ। আচ্ছা, এটা এখানে কসেক, তাই তো? কসেক, কসেক থিটা হচ্ছে তোমার অতিভুজ বাই লম্ব, হ্যাঁ, কসেক মানে হচ্ছে অতিভুজ বাই হচ্ছে লম্ব, হ্যাঁ, কসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। এবং এরপরে আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে cos, cos theta equal to হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই হচ্ছে অতিভুজ, হ্যাঁ, অতিভুজ। এরপরে আছে কি? এরপরে আছে হচ্ছে sec, sec theta equal to হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই হচ্ছে ভূমি, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অতিভুজ বাই ভূমি, এগুলো একটু মনে রাখতে হবে ভাই তোমার, এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে। তো আপাতত এই ত্রিভুজ নিয়ে তোমার যেই সূত্রগুলো ছিল আমি হচ্ছে লিখে দিছি, হ্যাঁ। এখন আমি এইটুকু মুছে ফেলাই, হ্যাঁ। এখন আমি তোমার খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায় লাগবে যেই কটা সূত্র, সেই কটা সূত্র আমি হচ্ছে লিখে দিই, ঠিক আছে। দেখো তোমরা মনে রাখবা, এইসব নোট করে রাখো। সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই কসেক থিটা এবং কসেক থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, হ্যাঁ। জাস্ট বিপরীত, এটা দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ, একেবারে বিপরীত, মানে উল্টাই দেওয়া হয়েছে, উল্টাই দেওয়া হয়েছে, হ্যাঁ। এই কসেকের উল্টে দিলে মানে ওয়ান বাই কসেকের উল্টে দিলে কি হয়? কসেক হয়, এবং এইটা উল্টে দেওয়া হয়েছে, এটার নিচে ওয়ান আছে, উল্টে দেওয়া হয়েছে, উপরে চলে যায় ওয়ান আর নিচে সাইন, জাস্ট এইটুকু, এই দুইটা একে অপরের এরকম উল্টাই দেওয়া হয়েছে আর কি। তাহলে সাইন কস গেল। এখন তুমি ট্যান দেখো, হ্যাঁ, ট্যান, ট্যান ইকুয়াল টু হচ্ছে sine theta by cos theta. এখন তাহলে কট কী হবে? উল্টে যাবে, হ্যাঁ, উল্টে যাবে, হবে হচ্ছে cos theta by sine theta. আচ্ছা, এরপরে কি? এরপরে আছে কস আছে মনে হয়, হ্যাঁ, কস এবং সেক আছে। দেখো cos theta, cos theta equal to হচ্ছে one by sec theta, one by sec theta এবং সেক থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই কস থিটা, ঠিক আছে। আচ্ছা, আর তিনটে সূত্র রয়েছে, এগুলো হয়ে গেছে। এখন একটু স্কোয়ারের সূত্র আমরা যাই, হ্যাঁ, স্কোয়ারের সূত্র, স্কোয়ারের সূত্র কেমন আমি দেখি। এই যে sine square theta plus cos square theta equal to হচ্ছে ওয়ান। এখন তুমি একটু দেখতে পারো, দেখতে পারো বলতে কি তুমি বুঝতেই পারতেছো, এখান থেকে কিন্তু আরও দুইটি সূত্র বানানো যায়। কীভাবে? তুমি যদি সাইন থিটা নাও, মানে সাইন স্কোয়ার থিটা নাও, sine square theta plus cos square theta equal to যদি ওয়ান হয়, তাহলে তুমি সাইন স্কোয়ার নাও এবং এই ওয়ানটাকে এখানে রাখো এবং এই যে যে প্লাস কস স্কোয়ার রয়েছে ওইটা যদি তুমি ওই পাশে নিয়ে যাও তাহলে কি হয়ে যায়? কস স্কোয়ার থিটা যায়। তার মানে sine square theta equal to হচ্ছে one minus cos square theta.
সেরকমভাবে তুমি কসটাকে রাখো, কস স্কোয়ার রাখলাম, ইকুয়াল টু আমি কী দেবো ওয়ান মাইনাস এই সাইনটাকে ওই পাশে নিয়ে যাবো। এখানে কিন্তু প্লাস আছে মনে মনে, দেখো কোনো কিছু নাই মানে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, minus sine square theta. Okay, এই যে তার মানে একটা থেকে একটা সূত্র থেকে তুমি দুইটা সূত্র বানাই ফেলাইছো। হ্যাঁ, আমি আর দুইটা সূত্র লিখে দেবো, মানে ওই দুইটা সূত্র থেকে আবার দুইটা দুইটা হবে তৈরি হবে। দেখো আরেকটা লিখে দিই, আরেকটা হচ্ছে তোমার sec square theta minus tan square theta equal to হচ্ছে ওয়ান। এখান থেকে তুমি দুটো সূত্র বানাও, কীভাবে বানাবো দেখো আমি একটু লিখে দিই। আমি যদি এরকমভাবে লিখি সেক স্কোয়ার, এটা এটা শুধু লিখি, তাহলে কী হবে, এই পাশে ওয়ান রয়েছে দিলাম, এখানে মাইনাস ট্যান স্কোয়ার রয়েছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে প্লাস ট্যান স্কোয়ার থিটা হয়ে যাবে। ওকে, আচ্ছা, আর তুমি তুমি যদি জাস্ট খালি ট্যান স্কোয়ার লেখো, ট্যান জাস্ট খালি ট্যানটাকে লেখো, তাহলে কি হয় দেখো তো, এই ট্যানটাকে আমি এই পাশে নিয়ে গেলাম, তাহলে কি হয় ট্যান স্কোয়ার মানে এখানে মাইনাস রয়েছে, ওই পাশে প্লাস হয়ে যাবে, এবং মাইনাসটাকে এই পাশে নিয়ে এসেছি, তাহলে কি হয় সেক স্কোয়ার মাইনাস ওয়ান। ঠিক আছে, তাহলে এই যে এই যে মানে এই একটা থেকে আমি দুইটা পাইছি, এই একটা থেকে আমি এই দুইটা পাইছি, আর একটা আছে সেটা থেকে আমি দুইটা পাবো। আরটা হচ্ছে তোমার cosec square theta minus cot square theta equal to হচ্ছে ওয়ান। এখান থেকে আমি আর দুইটা পাবো। দেখো কীভাবে ভাই, আমি কসেক স্কোয়ার থিটা রাখলাম, ওয়ান দিলাম এখানে, প্লাস এখানে মাইনাস আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, মানে cot square plus cot square theta. Okay, আচ্ছা আর একটা কি হয় এই এরকম আর কি, মানে কট থিটা ইকুয়াল টু কি লেখা যায়, মানে কট স্কোয়ার হবে। হ্যাঁ, আমি থিটা বলছি মানে শুধু বলতেছি, দেখো কট স্কোয়ার, হুম কট স্কোয়ার এখানে কি লেখা যায় ভাই, লেখা যায় হচ্ছে কসেক স্কোয়ার মাইনাস ওয়ান। কীভাবে হইলো, এই মাইনাসটা এই পাশে নিয়ে আসছি আর জাস্ট এই কটটাকে আমরা ওই পাশে নিয়ে গেছি, তাহলে single cos square theta equal to হচ্ছে কস স্কোয়ার মাইনাস থিটা। আশা করি বুঝতে পারছো, আস্তে আস্তে বুঝে যাবা তোমরা এই সূত্রগুলো। এইটা মুখস্থ করলেই এই এই দুইটা পারবা, এইটা মুখস্থ করলে এই দুইটা পারবা, এইটা মুখস্থ করলে এই দুইটা পারবা। এই যে যে সূত্রগুলো আমি বললাম ভাই, জাস্ট এইগুলোই মুখস্থ করতে হবে বা এইগুলোই তোমার জানতে হবে, বুঝছো? এইগুলোই জানতে হবে। এই অধ্যায়টা, এই ত্রিকোণমিতিক অধ্যায় তো দুইটা পার্ট, হ্যাঁ আট অধ্যায় না, আট নাকি নয়, নয় অধ্যায়, নয় অধ্যায় না, হ্যাঁ তো নয় পয়েন্ট এক আছে, নয় পয়েন্ট দুই আছে, তাই না? তো এক অধ্যায় এইটা আছে, আর আরেকটা অধ্যায় কি, আরেকটা আছে তোমার হচ্ছে কোণ নিয়া, হ্যাঁ কোণ, হ্যাঁ এখানে যে থিটা না, আমরা তো থিটা এখানে ধরে রাখছি, তোমার থিটা কোণ এখানে কত হইতে পারে, নব্বই হইতে পারে, এই এই কোণের জায়গা তিরিশ হইতে পারে, জিরো হইতে পারে। এই এই আবার ওই অধ্যায়ে আমরা তোমার হচ্ছে ওই কয়টা সূত্র আছে সেগুলো আমরা জানিয়ে নেবো, বুঝছো? আপাতত এইসবই লাগতেছে। হ্যাঁ, তো এইটুকু তুমি আগে জানো, এরপরে আমরা অঙ্কেতে যাব। হ্যাঁ, তোমার আমরা কিন্তু বেশিরভাগ হচ্ছে সূত্রগুলো মানে ই করে ফেলাইছি আর কি, দেখাই ফেলাইছি, বেসিক এইটুকু জানো তুমি। হ্যাঁ, এই যে যে ব্যাপারটা আমি দেখাইলাম, এইটা যে কত ইম্পর্টেন্ট তোমরা দেখতে পারবা। হ্যাঁ, অনেক অঙ্ক একটা আটকে গেলে আমরা এই এই ত্রিভুজের মাধ্যমে আমরা কিন্তু সলভ করতে পারবো। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা নোট করে ফেলাও এবং ভালো মতো বুঝে তোমরা হচ্ছে মাথার ভিতরে এই সূত্রগুলো ঢুকিয়ে নাও। হ্যাঁ, আশা করি হবে, ঠিক আছে। তো ভালো থাকো, আজকে এই পর্যন্তই।